আমি সুমিতা, তোমাদের সামনে প্রতিদিনের মতো এসে গেছি বড় ব্লগ নিয়ে। তো বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, আমি ব্লগটা বেশি বড় করব না। তো আমার ভিডিওটা তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে। তো ব্লগটা ছোট করেই করব, যাতে দিদি ভাইরা দাদা ভাইরা দেখতে সুবিধা হয় ওনাদের। কেন সবারই কাজ থাকে, কাজের মধ্যে দিয়ে আমাদের এটাই করতে হয়। তো ছোট করেই করব, তোমরা তুলে দেবে না, দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, ভুল হলে কমেন্ট করবে, ঠিক হলে সেটাও কমেন্ট করবে। তো ভুলটাকে ধরে দেবে, আমি খুব খুশি। তো আমি তোমাদের সামনে এসেছি ছোট্ট একটা আশা নিয়ে। আমি খুব বেশি আশা চাই নে, সেটা ভগবান যদি দেয় কপালে। কিন্তু তোমাদের কাছে আমি ছোট আশা নিয়ে এসেছি, তোমরা আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে। তো আমি খুব কষ্ট করি, সংসারের কাজ সব কিছু করে, তারপরে বাইরে দোকান বাজার সবই আমার করতে হয়। বাড়ির লোক সন্ধ্যেবেলা কাজে যায়, এই ভুল বলছি, কথা বলতে বলতে আমার এড়িয়ে যাচ্ছে কথা। সকালে কাজে যায়, বাড়ি আসে সেই সন্ধ্যে হয়ে যায়। এর জন্য আমাকে সবই করতে হয়। জানো আমার কবের থেকে আমার সংসারের হাল ধরতে হয়েছে। আমার বিয়ে হয়েছে কোনো রকমে 1 বছর গেছে, তারপর থেকে সব কিছু আমার ঘাড়ের উপরে। তো জানো তো, একটা সংসারের দায়িত্ব কিন্তু খুব খুব টেনশান, খুব টেনশান, খুব চাপ। কখন কে কী খাবে, কার শরীর খারাপ, কার কী হলো, সব কিন্তু আমাকেই দেখতে হয়। কে কী খাবে, কোথায় কী টাকা দিতে হবে, কীভাবে চললে হবে, সব কিন্তু আমার উপরে নির্ভর। তো এর জন্য অনেকের আমার সঙ্গে আমার উপরে অনেক হিংসা, কিন্তু আমি কিন্তু সৎ পথেই চলি। আমি সৎ মানুষ, সৎ পথেই চলি, আমার মনে কোনো অহংকার নেই। তো আমি জানি যে আমি সৎ পথে থাকবো, ভগবান ঠিক আমার পাশে থাকবে, আমি এটুকুই জানি। তো আজকে অনেক কষ্টে দুঃখে তোমাদের সামনে এসেছি, তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, এই ছোট্ট বোনের পাশে তোমরা থাকো।
আর বেশি বেশি করে শেয়ার করো। আর কি বলবো, আমি সকালে উঠেছি 5:30টায়, বৃষ্টি হচ্ছিলো বলে তো মানে বিছনাতেই শুয়েছিলাম। 6টার সময় উঠেছি, 6টার সময় উঠে যতটা পেরেছি কাজ করেছি, বাসি কাজ করেছি, নিজে বাসি জামা কাপড় ছেড়ে গায়ে জল টল ঢেলে তারপরে রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরে ঢুকে টিফিন বানালাম, টিফিন হয়ে গেছে। তারপরে জানো তো আমি কিন্তু এত নড়চড় করছি না, আমি কিন্তু স্থির না, আমি খুব মানে ছোটাছুটি, কোনো কাজ যে নিরিবিলি সুস্থভাবে করে তাহলে তো সারাদিন কেটে যাবে, কাজ হবেই না। তো আমি কয়েকটা ভিডিও ছেড়েছি সত্যি কথা বলতে, ওর জন্য আমি বেশি একটু হাঁপাচ্ছি। তো ভিডিওগুলো তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। তো আমার চ্যানেলের নাম তোমরা জানো তো, ঘরের লক্ষ্মী, লক্ষীর ঘর। তো ফেসবুকেও আছে, তো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর কি বলবো, তো আমার বড় ব্লগটা তোমরা দেখবে, তুলে দেবে না। আমি খুব খুব কষ্ট করি, তো আমার জীবনে আমি যা কষ্ট করে এসেছি, তো আমার চোখে এখনও পড়েনি এত কষ্ট করা মানুষ, আমার এখনও চোখে পড়েনি। যেমন একটা বাচ্চা মা ছোট থেকে বড় করে, তো আমার সংসারটা ঠিক ছিল একদমই ছোট, টাকা পয়সাতে হোক সংসারে হোক, তো খুবই ছোট। তো সেটাকে আমি অনেক ধৈর্য ধরে সেই সংসারটাকে আমি আঁকড়ে রেখে দিয়েছি। তো আমার এই সংসারটাকে আঁকড়ে যে ধরে রেখে দিয়েছি, এখনও পর্যন্ত আমার উপরে অনেকের হিংসা। কেন আমি যে কষ্ট করেছি, এরকম কষ্ট করে কোনো মেয়ে সংসার করবে না। আগেও তো, আগের দিনে মানে আমার যে টাইমে বিয়ে হয়েছে সেটা তো আছে, আর এখন যে টাইমটা কোনো মেয়ে করবে না। কিন্তু যদি বলো কেন আমি করেছি, আমার বাবার একটা সম্মান আছে তো, আর আমাদের দেখাশুনো করেই বিয়ে। এবার আমার কপালে আছে সেজন্য এটা হয়েছে। তো আমি এখনও কিন্তু আমার পরিস্থিতি খুব একটা ভালো না, তো আমার টাকার জন্যই সব কিছু প্রবলেম। আমার যত আত্মীয় স্বজন আছে, টাকা টাকা, তো সে আমার আত্মীয় স্বজনকে বলেও লাভ নেই, এখন এরকমই পরিস্থিতি হয়েছে, তুমি যেখানেই যাবা টাকা, টাকা না হলে কিছুই নেই।
তা আমার আত্মীয় স্বজন বলা মানে এটাও ভুল, সবারই সংসার আছে। তো যাই হোক, আজকে এই টাকার সমস্যার জন্য আজকে তোমাদের সামনে আসা আমার। তো তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা, এইটুকু তোমাদের কাছে ভালোবাসা চাই। তো আমি ব্লগটা আর বড় করব না, এইখানেই রাখছি। টাটা।